আপা, আর খাড়া থাকিস না। মারো রে।
মারো আপা, ইচ্ছা মতো মারো, তোমার মনের খায়েশ মিটায় মারো, আমরা তোমার লগে আছি।
আপা, তানহার গায়ে যদি কেউ হাত দেয় এই বাড়িতে আমি কেয়ামত লাগাই।
তেজী বউ নাটকের শেষ পর্বে টানটান উত্তেজনা ও নাটকে মোড় দেখা যায়। কাহিনীর মূল কেন্দ্রে রয়েছে তানহা, যাকে সবাই সাধারণ ঘরের তেজি এক গৃহবধূ মনে করলেও বাস্তবে সে একজন সিআইডি অফিসার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন তেজী বউ নাটকের ৪ নম্বর পর্ব, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ৫ নম্বর পর্বের জন্য। ৫ নম্বর পর্বটি কবে আসবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়াই। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে যে কোনো নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন তারা হলেন রবিন নোকলা থেকে, শেরপুর থেকে মাহাদি, সৌদি আরব থেকে শিপন, সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে মনির, বগুড়া থেকে মিম, নোয়াখালী থেকে শারমিন। আপনারা দেখেছেন তানহা যে এলাকায় গিয়েছিল সে এই এলাকায় মাদক ব্যবসা ও অপরাধ দমনের বিশেষ মিশনে এসেছিল। নাটকের এই পর্বে দেখা যায় নার্গিস তার নিজের স্বার্থ হাসিল এবং তানহা ও তার সমর্থকদের ভাসানোর জন্য নিজের স্বামীকে নিজ হাতে খুন করে। সে এই খুনের দায় শফিক ও আমেনার ওপর চাপিয়ে তাদের পুলিশে ধরিয়ে দেয়। অন্যদিকে তানহা সাহসিকতার সাথে স্থানীয় প্রভাবশালী মেম্বার ও চেয়ারম্যানের মাদক সিন্ডিকেট হাতে নাতে ধরে ফেলে। সে প্রমাণ করে দেয় যে ওই চেয়ারম্যান ও মেম্বারই এলাকার মাদক ব্যবসার মূল হোতা। নার্গিস যখন তানহাকে হত্যার পরিকল্পনা করে এবং নিজের মুখে স্বামী হত্যার কথা স্বীকার করে, তখন তানহা কৌশলে সেই স্বীকারোক্তির গেদিও ধারণ করে রাখে। এর ফলে পুলিশের কাছে নার্গিসের অপরাধ প্রমাণিত হয় এবং তাকে গ্রেফতার করা হয়। শেষ পর্যায়ে তানহার আসল পরিচয় সবার সামনে প্রকাশ পায়। সে জানায় যে সুজনের সাথে তার বিয়েটা ছিল মূলত একটি ছদ্মবেশ, তবে সুজন আগে থেকেই তানহাকে পছন্দ করত। নাটকের শেষে দেখা যায় পরিবারের অন্যান্য সদস্যরা তাদের ভুল বুঝতে পেরে ক্ষমা চায় এবং সুদের ব্যবসা ও অত্যাচার বন্ধ করার অঙ্গীকার করে। তানহা তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষে সুজনকে বিয়ে করতে রাজি হয় এবং একটি মাদকমুক্ত ও শান্তিময় সমাজ করার বার্তা দিয়ে নাটকের সমাপ্তি ঘটে। তো ভিউয়ার্স, ইগল টিম জানিয়ে দিয়েছে ৫ নম্বর পর্বটি আসবে সিজন 2-তে। আপনারা যদি ৫ নম্বর পর্বটি দেখতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।